আমি আখিরের মধ্যে আমার প্রেসিডেন্ট সাহেবকে ইনশাআল্লাহ আবদার করব, আপনি নিজের দুই চার কথা, কিমতি কিমতি দামি কথা আমাদেরকে শোনাবেন। আমরা বহুত সময় থাকি ইনশাআল্লাহ ইন্তজারে আছি যে আমাদের প্রেসিডেন্ট সাহেব আমাদেরকে দুই চার কথা শোনাবেন। আমি যেহেতু জানি সময় বড় সংকীর্ণ ও সংক্ষিপ্ত, তাই ইনশাআল্লাহ আপনি এইবারে যারা ফারিগ হয়েছেন চারজন, আপনারা এদিকে আসেন।
উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, ইসলাম দরদি ভাই বন্ধু সকল, আদরের ছাত্রীবৃন্দ, আমরা আজকের আমাদের এই কার্যসূচির অন্তিম পর্যায়ে আসছি। ইতিমধ্যে আমাদের বাকি কার্যসূচিগুলো সমাপ্ত হইল। এখন আমার কিছু স্পিচ দেওয়ার মাধ্যমেই আজকের এই সভা ভঙ্গ হবে। তো স্পিচ দেওয়ার আগেই দুর্ভাগ্যবশত আমি না জানার জন্য আমি আনতে পারি নাই। আমি জানলাম যে চারজন মেয়েকে আজকে বিদায় দেওয়া হবে, আর ওই জন্যে আমি চারটা মেয়ের জন্যে আমার তরফ থেকে ছোট একটা হাদিয়া আনছি প্রেসিডেন্ট হিসাবে। পরে এখানে এসে জানলাম বেলা ডুবার পরে যে বাকি গেল বছর যে তিনজন এখান থেকে ফারেক হয়ে গেছে আলিমা হইয়া, তাদেরকেও ডাকা হয়েছে। তো যার ধরনে আমি ক্ষমা প্রার্থী। এখানে গার্জিয়ান আছে জাভেদ, আমার স্টুডেন্ট যদিও আছে, আমি ক্ষমা প্রার্থী আর কি, কেউ কিছু মনে করবেন না। আমার তরফ থেকে এইবার যে আলিমা চারজন হয়েছে, আলিমা চারজনের জন্য আমি ক্ষুদ্র একটা তোফা নিয়ে আসছি হাদিয়া হিসাবে। আর আমি দেওয়ার আগে অনুরোধ করব এইটাই আলিমা চারজনকেই, এরা যাতে আমার এই হাদিয়া কবুল করে আমার জন্যে খাস করে যাতে দোয়া করে, আমার পরিবারবর্গের জন্য যাতে দোয়া করে।
Alima আরিফা সাহিবা আপনি আসবেন। Alima আরিফা সাহিবা, Alima খায়রুন নিসা আপনি আসবেন। Alima মেহনাজ সাহিবা আপনি আসবেন। Alima শবনম সাহিবা আপনি আসেন। মাশাআল্লাহ, আপনারা এই জায়গায় থাকেন, যান না।
এখন আমি ওদেরকে একটা করে কলম দিব ইনশাল্লাহ। আমার এই এখানে উপস্থিত এই মঞ্চে উপবিষ্ট ভাড়াগড়ি হায়ার সেকেন্ডারির একজন শিক্ষাবিদ আকবর হোসেন, আকবর হোসেন তোমাদের চারজন করে একটা করে কলম দিছে। এই কলমের অর্থ হলো এটা, pen is mightier than sword. সারা বিশ্বের সবচেয়ে যে ছোট নোবেল বটা প্রাপ্ত, সবচেয়ে কম বয়সে যে নোবেল বটা পাইছে মালালা ইউসুফজাই, একটা মুসলিম মেয়ে, ওকে গুলি করছিল তালেবানরা। আমেরিকায় যায় ও ভালো হয়েছে, ব্রেনের মধ্যে মাথার মধ্যে গুলি করছিল। ও বলছিল, আমার মনে আছে কথাটা, A student, a teacher, a pen and a book can change the whole world. আর এটা যে অমোঘ বাণী, eternal speech of Malala Yousafzai, who was the youngest Nobel recipient of the world at the age of 15 years, মাত্র 15 বছর বয়সে নোবেল বেটা পাইছে। সারা বিশ্বে যেটা আজ অব্দি কেউ পায়নি। 1901 সনের থেকে নোবেল বেটা দেওয়া হয়। সারা বিশ্বের সবচেয়ে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, সবচেয়ে সম্মানীয় অ্যাওয়ার্ড, যার মূল্য হলো বর্তমান 8 কোটি টাকা। বর্তমান ওই নোবেল বেটার মূল্য হলো 8 কোটি টাকা। তোমাদের মতো একটা মেয়ে এই 14-15 বছর বয়সে ও নোবেল বেটা পাইছে। আর ওর কথা হলো এটা যে একজন শিক্ষক, একজন ছাত্র বা ছাত্রী, একটা কলম আর একটা কিতাব সারা দুনিয়া পরিবর্তন করে দিতে পারে। আর এটা হয়। আমি আমার ছাত্রদেরকেও বলছি, ছাত্রীদেরকেও বলছি, গতিকে এই কলম, pen is mightier than sword, কলম হইল তরলের চাইতেও শক্তিশালী। তরল দিয়া একসাথে একজন দুইজন মানুষ মারা যায়, কিন্তু কলমের একটা লেখা আজকে যদি লেখা হয় যে অমুক জায়গায় দাঙ্গা হাঙ্গামা হয়েছে অমুক অমুক জাতির মধ্যে, তারপরের দিনই দেখা যাবো অন্যান্য জায়গায় রাইট আরম্ভ হয়ে গেছে, হাজার হাজার মানুষ মারা যাবে। ওই জন্য বলে pen is mightier than sword. তোমরা আসো, একটা করে কলম নিয়ে যাও। যাই হোক, খুব শর্ট করি। নারী, তোমরা কিন্তু নারী জাতি, নারী বা মেয়ে। আমার মনে আছে আল্লাহর কোন বা একটা ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করছিল, হে আল্লাহ, মনে হয় জিবরাইল আলাইহিস সালাম হবে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, হে আল্লাহ আপনি যখন খুশি হন তখন আপনি কি করেন? বলল যে আমি বৃষ্টি দেই। দ্বিতীয় আবার প্রশ্ন করলো, তার চাইতে যখন আপনি খুশি হন তখন কি করেন? বলে আমি বান্দার ঘরে মুসাফির পাঠাই বা মেহমান পাঠাই। ফেরেশতা আবার জিজ্ঞাসা করলো, হে আল্লাহ পাক, হে বারে আলাহি, আপনি যদি এর চাইতেও খুশি হন কি করেন? বলে আমি তখন আমার বান্দার ঘরে মেয়ে দেই। বলে তার চাইতেও যদি বেশি খুশি হন, বলে আমি ডাবল মেয়ে দিই। মেয়ের এই হলো মর্যাদা। আমাদের সমাজে মেয়ের মর্যাদা আমরা দিনে দিনে অবনমিত করতেছি, এটা আমাদের দোষ। তোমরা মাতৃজাতি। আল্লাহ রসুল তিনটা জিনিসকে বেশি পছন্দ করত। এখানে ওলামা একরাম আছেন, তারা জানে। এক নাম্বার নারী, নারী মানে মেয়ে, মাতৃজাতি। দুই নাম্বার সুগন্ধি, তিন নাম্বার নামাজ। এই তিনটা জিনিস ছিল আল্লাহ রসুলের প্রাণপ্রিয়, সবচেয়ে বেশি আদরের, বেশি প্রিয়, বেশি পছন্দনীয়।
নারী যখন মেয়ে থাকে সে হইল আল্লাহর রহমত। তোমরা আল্লাহর রহমত। এখানে যারা আমরা আছি, আমরা বেশিরভাগই গার্জিয়ান। এখানে বহুতের ঘরে মেয়ে আছে, এক দুজনের ঘরে না থাকতে পারে, বেশিরভাগের ঘরে মেয়ে আছে। নারী হইল আল্লাহর রহমত, বোন হইল আল্লাহর আমানত। যদি কের ঘরে বোন আছে, এটা আল্লাহর আমানত। স্ত্রী হইল আল্লাহর নিয়ামত, মা হইল আল্লাহর জান্নাত। চারো টাইমে, এক সময় বোন, এক সময় মেয়ে, এক সময় স্ত্রী, আর এক সময় মা। এটা আমার কথা না। মাদ্রাসা শুধু এই কোরআন শিক্ষার জায়গা না, মক্তব্বা মাদ্রাসা Islamic education centre, free education centre. এখানে এই মাদ্রাসায় কোরআন পাক শেখার সাথে সাথে রাসূলের সিরাত অর্থাৎ জীবনী, তারপরে আকীদা, আকায়েদ, চরিত্র গঠন, ইবাদত করার কৌশল, কিভাবে ইবাদত করতে হয়, এই সমস্ত বস্তু এখানে শেখানো হয়। এই মাদ্রাসা যদি না থাকতো আজকাল সারা দুনিয়ায় ইসলাম থাকতো না। মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে, তোমাদের মতো আমার মেয়ে, আমার বোন তারা লেখাপড়া করে, আমার ছেলে, আমার ভাই তারা লেখাপড়া করে, তারপরে তারা আলেম হয়, মসজিদের মধ্যে তারা ইমামতি করে বা মসজিদের মধ্যে মুক্তাদি হয়, মসজিদের মধ্যে মুয়াজ্জিন হয়, মসজিদের মধ্যে আল্লাহর পবিত্র হুকুম ওখানে পালন করা হয় বা আদায় করা হয়। সারা দুনিয়ায় প্রায় 40 লাখ মসজিদ আছে। সারা দুনিয়ায় 56টা ইসলামিক কান্ট্রি, 40 লাখ মসজিদ আছে। 40 লাখ মসজিদে পাঁচবার যদি আজান হয়, দিনে 2 কোটি বার আজান হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর পবিত্র নাম ঘোষণা করা হয়। আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। বাকিগুলো আর বললাম না। গতিকে এই মাদ্রাসা ইসলামের প্রাণকেন্দ্র, ইসলামের প্রাণকেন্দ্র। আজকে যদি এই মাদ্রাসা না থাকতো ইসলাম জেন্দা থাকতো না। গতিকে তোমরা আল্লাহর রহমত, তোমরা সবাই এখন পর্যন্ত আল্লাহর রহমত। গতিকে আল্লাহর রহমত এমনি আসে না। যখন কোনো আল্লাহর কোনো বান্দা বা বান্দি আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর দিনই এলেম শিক্ষার জন্য অগ্রসর হয়, এমনও আছে হাদিসে, কোনো আল্লাহর কোনো বান্দা বা বান্দি যদি দিনই এলেম শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হয়, সে যেন জেহাদের ময়দানে গমন করার জন্য বাহির হইল।
এমনও আসছে হাদিসের মধ্যে। আর মাদ্রাসাকে বলা হয় জান্নাতের টুকরা। আল্লাহ রসুল সাহাবাদেরকে বলতো, তোমরা যদি কখনো জান্নাতের বাগানে নিকট দিয়া যাও, জান্নাতের বাগান থেকে অন্তত একটা হইলেও ফল ছিঁড়া খাইও। সাহাবারা জিজ্ঞাসা করছিল, হে আল্লাহ রসুল, দুনিয়ায় জান্নাত কোথায়? বলে, যেখানে আলেম ওলামার মজলিস বা আল্লাহর দিন বা আমার সুন্নতের বিষয়ে আলোচনা হয়, সেটাই হলো জান্নাতের বাগান। আল্লাহর কাছে আলেম বহুত প্রিয়, বহুত বড় আলেম বা ওলামা। হাদিসে এমন আসছে, আলেমকে সম্মান করা বা আলেমাকে সম্মান করা, হাফেজকে সম্মান করা আল্লাহকে সম্মান করার বরাবর। এখানে তোমরা 7 জন Alima হইছো, তোমাদেরকে সম্মান করা আমাদের অবশ্যই কর্তব্য, সে বয়সে ছোট হোক। কারণ আলেম হইল নবীর ওয়ারিশ। আল আলেমু ওয়ারিসুল আম্বিয়া, উলামায়ে কেরাম বলে, হাদিসের মধ্যে আছে, আলেম হইল নবীর ওয়ারিশ। নবী রসুল পয়গাম্বর 1,24,000 বা মতান্তরে 2,24,000 দুনিয়া থেকে চলে গেছে। তারা কেউ দুনিয়ায় ধন সম্পদ কোনো কিছু ছেড়ে যায় নাই, একমাত্র এলেম ছেড়ে গেছে। আর এলেমের প্রকৃত উত্তরাধিকারী হইল আলেম। গতিকে এই আলেমকে জাহান্নামে দিতে আল্লাহ লজ্জা অনুভব করব। আলেমকে পার্যমানে আল্লাহ জান্নাতেই দিব, জাহান্নামে দেওয়ার চেষ্টা করব না। তো যাই হোক, তোমার নারীর মধ্যে নবী রসুলের জন্ম হয় নাই। আমার মনে আছে রাবিয়া বসরির জীবনী যখন আমি পড়ছি, মেয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ অলি, সর্বশ্রেষ্ঠ আউলিয়া রাবিয়া বসরির জীবনী যখন আমি পড়ছি, একজন জিজ্ঞাসা করছিল যে আপনি তো মেয়ে, মেয়ের মধ্যে কেন কোনো আল্লাহ কোনো নবী দেয় নাই, রসুল দেয় নাই, পয়গাম্বর দেয় নাই? 1,24,000-এর মধ্যে কোনো নবী রসুল পয়গাম্বর মেয়ের মধ্যে হয় নাই। রাবেয়া সাথে সাথে উত্তর দিছিল, মেয়ের মধ্যে ঠিকই আল্লাহ পাক কোনো নবী রসুল পয়গাম্বর দেয় নাই, কিন্তু কোনো মেয়ে কিন্তু আবার আল্লাহ দাবিও করে নাই। যত আল্লাহ দাবি করছে, খোদা দাবি করছে, সব পুরুষ। হয় না কথাটা? যত আল্লাহ দাবি করছে, খোদা দাবি করছে, 26 জন 27 জন সে যাই হোক, সব কিন্তু পুরুষ, কোনো মেয়ে খোদা দাবি করে নাই। রাবেয়া বসরি তোমাদের মতো মেয়ে ছিল। রাবেয়া মানে 4, উনি 4 নাম্বার সন্তান ছিল, ওই জন্য ওনার নাম রাখা হয়েছিল রাবেয়া। বসরা দেশে জন্মগ্রহণ করছিল, ওই জন্য নাম হইল বসরি, রাবেয়া বসরি। আমি কিতাবে পাইছি রাবেয়া বসরির জীবনে আমাদের হাজিরা বা যারা উমরা করতে যায় তারা আল্লাহর পবিত্র ঘর, পৃথিবীর প্রথম ঘর কাবা শরীফ বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তারা তোয়াফ করে। আমি কিতাবে পাইছি একবার কতগুলা হাজি যায় দেখে আল্লাহর কাবা শরীফ ওখানে নাই।
জিজ্ঞাসা করলো কাবা শরীফ কই গেল? কাবা শরীফ তো কোনো জায়গায় যাওয়ার কথা না। তখন ওখানে এক ব্যক্তি বলল কাবা শরীফ নাই, ওই যে বৃদ্ধা লোকটা আসতেছে, বৃদ্ধা বুড়ি লোকটা আসতেছে, ওই বুড়ি লোকটাকে সম্মান করে আইগে আনার জন্যে, তাজিম করে আনার জন্য গেছে। পরে দেখা গেল সেই বুড়ি লোকটা হলো রাবেয়া বসরি। তোমাদের মতো মেয়ে, তোমাদের মতো মেয়ে রাবেয়া বসরিকে আল্লাহর পবিত্র ঘর জায়গার থেকে সইরা অগ্রসর হয়ে গেছে, তাকে তাজিম করে সম্মানের সহিত অগ্রসর করার জন্য। এটা আমার কথা না, কিতাবের কথা। রাবেয়া বসরি এমন ছিল, রাবেয়া বসরির ওস্তাদ ছিল হাসান বসরি। হাসান বসরি উম্মুল মোমেনিন, আল্লাহর রসুলের স্ত্রী, আমাদের মা উম্মুল মোমেনিন, কোন বা উম্মুল মোমেনিনের স্তন পান করছিল। এত জ্ঞান আল্লাহ ওনাকে দিছিল। সেই রাবেয়া বসরি সেই হাসান বসরির শিষ্যা ছিল। একদিন এই হাসান বসরি রাবেয়া বসরি বাড়িতে যায় বলল, আলোচনা করতেছে, তারপরে বলল চলো আমরা নামাজ পড়ি। হাসান বসরি পানির মধ্যে যায় নামাজ বিছিয়ে বলল, রাবেয়া আসো, এই এখানে নামাজ পড়ি। রাবেয়া বসরি দেখলো আমার ওস্তাদে তো কেরামতি দেখাইতেছে। রাবেয়া বসরি যায় নামাজটা আকাশে উড়াই দিয়া, যায় নামাজ আকাশে আছে, উনি আকাশে উঠলো যায় নামাজের উপরে। বলল ওস্তাদজি আপনি আসেন এখানে নামাজ পড়ি। বলল দেখেন ওস্তাদ, আপনি যে কেরামতি দেখালেন পানির উপরে নামাজ পড়া যায় নামাজ বিছাইয়া, আর আমি যে শূন্যে দেখাইতেছি এটা আসল আমল না। আসল ব্যাপার হইল আল্লাহকে রাজি খুশি করা। তো তোমরা সেরকম মেয়ে, বেহেশতের চারটা নারী সর্বশ্রেষ্ঠা। এক নাম্বার হইল মরিয়ম বিনতে ইমরান। মরিয়মের নাম শুনছো, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম বিনতে ইমরান, ইমরানের বেটি মরিয়ম, এক নাম্বার। দুই নাম্বার আসিয়া বিনতে মোজাহাম। আসিয়ার নাম শুনছো, তার স্বামী ছিল আল্লাহ দাবি করছিল, ফেরাউন খোদা দাবি করছিল। ফেরাউন মুসা আলাইহিস সালামকে কত কষ্ট দিছে, নীল নদীতে ডুবে আল্লাহ ওনাকে মারছে। কোরআন পাকে স্পষ্ট উল্লেখ আছে, মুসা নবী যখন পার হয়, ফেরাউন যে সাথে সাথে গেল, সাগরের পানি কিভাবে চাপা দিয়ে ধরলো, এখন পর্যন্ত তার লাশটা আছে মিশরের মিউজিয়ামে। আর ওই লাশের উপরে গবেষণা করে মরিস বুকাইলি ইসলাম ধর্ম গ্রহণ করছে, খ্রিস্টান, এত বড় পণ্ডিত ছিল, খ্রিস্টান পণ্ডিত, এখন পর্যন্ত আছে, প্রায় 3000 3.5 বছর হয়, এখন পর্যন্ত ফেরাউনের লাশ আছে। এখনো বলে ফেরাউনের লাশের সর্দি লাগে। ওই দিন কিতাবে পড়লাম, পেপারে পাইলাম, ফেরাউনের লাশের এখনো সর্দি লাগে।
তার মানে এটা দুনিয়ায় আমাদের জন্য আল্লাহ নিদর্শন রাখছে। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছে তোমাদের জন্য আমি নিদর্শন হিসাবে রাখছি এই ফেরাউনের লাশ, যাতে যুগে যুগে আমার বান্দারা এটা দিকে শিখতে পারে যে না, আল্লাহ সব কিছু করতে পারে। আমার কোরআনের পাকের আয়াতটা আমি ভুলে গেলাম, আমার মুখস্থ ছিল আয়াতটা কোরআন পাকের। তারপরে আরেকটা উদাহরণ আল্লাহ পাক দুনিয়াতে রাখছে, নূহ আলাইহিস সালামের নৌকা এখনো জুদি পাহাড়ে আছে তার অংশ, সাইবেরিয়ার জুদি অঞ্চল, ওই জুদি অঞ্চলে এখনো নূহ আলাইহিস সালামের নৌকা, যে নৌকাতে 80 জন মানুষ ছিল, প্রত্যেকটা জীবজন্তু জোড়ায় জোড়ায় তুলছিল। তোমরা জানো, এখানে ওলামা গ্রামে জানে ভালো করে, যারা যারা পড়ছে ভালো করে জানে, এটাও দুনিয়ায় একটা নিদর্শন। এই দুইটা নিদর্শন আল্লাহ পাক রাখছে আমাদের জন্য, আমরা যাতে এর থেকে শিক্ষা নিই। তো যাই হোক, 1 নাম্বার বেহেশতের সর্দার মরিয়ম, মরিয়ম বিনতে ইমরান। 2 নাম্বার আসিয়া বিনতে মুজাহাম। 3 নাম্বার খাদিজা বিনতে খুয়াইলেদ, আল্লাহ রসুলের স্ত্রী, প্রথম স্ত্রী খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 4 নাম্বার ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের বেটি ফাতেমা। এই চারজন হলো বেহেশতে নারীর সর্দারনি। তোমরাও পারবা, না পারার কিছুই নেই, কিছু নাই না পারার, চেষ্টার অসাধ্য কিছু নাই। তোমরা আলিমা হইছ। আগে আমরা ভাবতাম এই অঞ্চলে, আমি এর আগেও একটা কোন একটা সবার মধ্যে আমি বলছিলাম, আমাদের মেয়ে যে আলিমা হইতে পারবে, মৌলানা হইতে পারবে, এ কথা আমার কল্পনার অতীত ছিল। আমি নিজেও আগে ভাবতাম যে কোনো মেয়ে বোধহয় আলিমা হইতে পারে না, মৌলানা হইতে পারে না। আলিমা মানে মৌলানা, তোমরা যে মৌলানা হইতে পারবা আমি এটা কল্পনাও করতে পারি নাই। কিন্তু এখন দেখা গেল আমার বাড়ির পাশে এই মাদ্রাসার থেকে গেল বছর 3 জন আলিমা হয়েছে, এইবার 4 জন। জাবের সাহেব বলল সামনেবার 5 জন হবে, অল্পাকে জাবের সাহেব বলল 5 জন। আমরা এরকমই চাই, আমরা এরকম চাই। কিন্তু তোমরা আলিমা হইলা গেট আপ নিয়ে থাকবা সেটা কিন্তু না। আলিমার কিন্তু দায়িত্ব কর্তব্য আছে, কারণ তোমরা নবীর ওয়ারিশ। আর আমি এর আগে বললাম, তোমাদেরকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করার বরাবর। যদি সেই আলিম বা আলিমা অত্যাচার ভুল ব্যাখ্যাকারী না হয়। হাফিজকে সম্মান করা, কোরআন পাকের হাফিজ এখানে আছে, আল্লাহ পাকের পাক কালাম হেফজ করছে হাফিজ, হাফিজকেও সম্মান করা আল্লাহ পাককে সম্মান করা বরাবর সমতুল্য। কখন? ওই হাফিজ যদি অত্যাচারী না হয় আর ওই আলিম যদি ভুল ব্যাখ্যা না করে। এমনকি এমনও আছে কিতাবে, এই যে এখানে পাকা দাড়িওয়ালা লোক যারা আছে, পাকা দাড়িওয়ালা মুসলমান লোককে, বৃদ্ধ লোককেও সম্মান করা আল্লাহকে সম্মান করার বরাবর। এগুলো আমার মুখের কথা না, এগুলা কিতাবের কথা, এগুলা হাদিসের কথা। গতিকে তোমরা তোমরা যে Alima হইছাও, তোমাদের যেটা দায়িত্ব কর্তব্য সামনে, আজকা রাত্রে এখানে থাকবা, কালকে এখান থেকে চলে যাবা। যাওয়ার পরে এই অল্প আগে কিন্তু আমাদের এই যে আজিজুর মৌলানা সাহেব বলছে, you are the galaxy among the stars, তোমরা তারার মধ্যে ওই যে শুক্র গ্রহ যেটাকে কয়, তার মানে এই যে পূব দিকে যেটা ওঠে শুক তারা কয়, শুক তারা, মর্নিং স্টার। তোমরা কিন্তু মুসলিম নারীর মধ্যে এই এলাকার মধ্যে শুক তারা, মর্নিং স্টার। তোমরা তোমাদের ব্রিলিয়ান্সি, তোমাদের এক্সেলেন্সি, তোমাদের অ্যাডাপ্টেবিলিটি, এগুলা তোমরা দেখান লাগবো। কিন্তু তোমাদের যে ব্রেন আছে সমাজের জন্য যে তোমরা কিছু করতে পারো, তোমরা যে যার গ্রামের ওই গ্রামের মেয়ে লোকদেরকে তোমরা এমনভাবে শিক্ষা বিধান দেওয়া লাগবো, ওই সমাজটা, ওই গ্রামটা, ওই এলাকাটা, ওই মহল্লাটা যাতে দিনই শিক্ষা, ইসলামী শিক্ষায় যাতে শিক্ষিত হয়ে ওঠে। তুমি Alima হইলা, তোমার খালি তোমার মধ্যেই তুমি কনফাইন করে রাখলা, নিজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রাখলা, এটা না। কারণ আল্লাহ চায় তোমার দ্বারা ওই মহল্লার, ওই সমাজের, ওই বস্তির, ওই গ্রামের বাকি যারা মেয়ে আছে, মা বোন আছে, তারা যাতে শিক্ষিত হয়। আমি এই কথাটা কোনো কোনো জায়গায় বলতাম, এটা তোমরা খারাপভাবে নিও না, এখানে উলামায়ে কেরাম আছেন, আপনারা কেউ খারাপভাবে নিয়েন না। আমাদের কোনো কোনো মেয়েকে আমরা শিক্ষা দেই, ওই কায়দা পড়াই, আমপাড়া পড়াই, তারপরে কোরআন পাকের কিছু সূরা পড়াই, দোয়া কুনুত শিখাই। এই জন্যে বহুতেই ওই বিয়া যে যখন হব দেখ পড়াবো, তখন তো জিজ্ঞাসা করবো, কও নামাজের আহকাম আরকাম কয়টা, তারপরে নামাজ পড়া জানো না নাই, অজু করা জানো না নাই, গোসলের ফরজ কয়টা, কোরআন পড়া জানো না নাই। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অন্তত আমার দৃষ্টিতে এটা পড়ছে, কারণ আমার বাড়ির আশেপাশে আছে এমন মানুষ আমি দেখছি, কোরআন পড়া বিয়ার আগে শেখে, বিয়ার পরে কোরআন পড়া নাই, কোরআন নাই, ওই যে কোরআন তুলে রাখছে। আমার মনে হয় ওলামায়ে কেরাম এখানে যারা আছেন আপনারা আমার কথাই একমত হবে। ম্যাক্সিমাম মেয়ে দেখা গেছে বিয়ার আগে তারা কোরআন পড়া শেখে, বিয়ার পরে কোরআনের সাথে নেই, বছরে একদিনও নেয় না। খুব যদি নেয় ওই ঈদের দিন হঠাৎ একদিন পরে। আমি কিন্তু একটা কথা বলছিলাম এর আগে, আমার যে ভাড়াগুড়ি মসজিদে মাঝে মাঝে আমাকে আবার দুই এক কথা কইতে দেয় ইমাম সাহেব। ইমাম সাহেব আমারই স্টুডেন্ট আব্দুল ওয়াহাব, হাফিজ আব্দুল ওয়াহাব। আমি একদিন বলছিলাম আমাদের মধ্যে নামাজি পাঁচ প্রকার, আপনার কেউ খারাপ পান না, কিন্তু খারাপ লাগছে? আমাদের মধ্যে নামাজি কিন্তু পাঁচ প্রকার। তোমরা আবার এখানে যারা আসাও, এখান থেকে যাওয়ার পরে আমার কথাগুলো একটু কারা কারা হইতেছে নাকি? কারা কারা হইলেও তোমাদের ভালোর জন্য আমি কইতেছি। এখান থেকে যারা যারা ফারেক হয়ে যাইতেছ, এটা কোনটার মধ্যে তোমরা পড়বা আমাকে বলবা। তোমরা নামাজ হইল 5 প্রকার। একটা হইল পাঁচের নামাজ। পাঁচের নামাজ বুঝো, দিনে 5বার নামাজ পড়া। একটা হইল সাতের নামাজ। আমার মুসলমান ভাইরা বহুতে পড়ে এই সাতের নামাজ, খালি শুক্রবার আর শুক্রবার, 7 দিন পরে পরে। আর একটা হইল খাটের নামাজ। খাটের নামাজটা তো মেয়েদের জন্য না, খাটের নামাজটা হইল পুরুষ মানুষ। ওই যে আমরা কেউ যদি মারা যায়, কেউ মারা গেলে ওই যে জানা যায়, সারা বৎসরও জুম্বায় যায় না, নামাজ পড়ে না, কিচ্ছু না। দেখা গেল তার বাবা মারা গেছে, ভাই মারা গেছে বা কেউ মারা গেছে, আজকে যদি ও জানাজার নামাজটা না পড়ে মানুষে কি করবো, ওই জন্য যায়। এটা হলো খাটের নামাজ, ওই খাটের সাথে যায় খাটের নামাজ। 4 নাম্বার হইলো কি ঠাটের নামাজ। ঠাটের নামাজ বুঝো, তার মানে রোজা তো রাখবোই না, এই যে রোজার মাস আসতেছে, রোজা নাই, তারাবি নাই, কিন্তু ঈদের দিন দেখবা যায়া একেবারে পাঞ্জাবি পায়জামা পইরা বা শার্ট লং প্যান্ট ক্রিস মাইরা, এক ক্রিস মাইরা যায়, সামনে কাতারে বসে আছে। এটা হলো ঠাটের নামাজ, অন্য নামাজ নাই। ওই দুই ঈদে হয়রাস। ঈদের নামাজটা কি ফরজ নাকি? ঈদের নামাজ তো ফরজ না। ঈদের নামাজ কি ফরজ? ফরজে আইন না তো। ঈদের নামাজ কি ফরজে আইন? তা তো না। ফরজে আইন বাদ, ফরজে আইন হলো যে 5 ওয়াক্ত নামাজ, এটা ফরজে আইন। ফরজ তো দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। ফরজে কেফায়াটা হইল জানাজার নামাজ, একজন যদি পড়ে বাকি সমস্ত মহল্লার থেকে আদায় হয়ে গেল, এই তো, তাই না? মশলা তো এইরকম। আচ্ছা, ওই ঠাটের নামাজ পড়বার যায় বছরে দুইবার। আর লাস্টের একটা হইল, এটাই যে সিজন আসছে ভোটের নামাজ। লাস্টেরটা হইলো ভোটের নামাজ। ভোটে দাঁড়াইছি, এখন গেলাম মুসলমান গ্রামে, আমিও মুসলিম, মগরিবের নামাজের আজান দিছে বা আসরের নামাজের আজান দিছে, আমি ক্যান্ডিডেট, আমি যদি নামাজ না পড়ি মানুষে কবে শালা নামাজই পড়ে না, একে ভোট কি করে দিই? তো গতিকে এটা হলো ভোটের নামাজ। তাহলে নামাজ আমরা 5 প্রকার পাইলাম, 5 প্রকার না নামাজ? হ্যাঁ, সাতের প্রথম, পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। তা আমরা তাহলে কোনটার হমু? আমরা কোনটার হমু? পাঁচের না সাতের? সাতের তো তোমাদের নাই, কারণ তোমরা তো আর জুম্বায় যাও না। তাহলে কোনটা? হ্যাঁ হয়েছে, শেষ। একটা কথা মনে রাখবা, আমরা মুসলিম না, এটা আমি পাইছি আর এটা সত্য, আমাদের কাজ হবে এটা শেষ করবো আমি এখন। মুসলিম আমার নাম, আমাদের নাম কি মুসলিম না? এই যে ডাকলো খায়রুল করে ডাকছে না, খায়ের মানে উত্তম, খায়ের মানে কি? উত্তম। দরুদে খায়ের, এই খায়ের নামের একটা দরুদ আছে। দরুদ তো বহুত প্রকার, দরুদে শেফা, দরুদে তুনাজ্জিনা, দরুদে মাহি, দরুদে খাহে, দরুদে আকবর, দরুদে ফতুহাত, দরুদে মাহি, মাহি মানে মাছ, সাফি মানে বেমারের জন্য, তুনাজ্জিনা মানে সাফি মানে বেমারের জন্য, তুনাজ্জিনা মানে বিপদ থেকে মুক্তি পাওয়ার, তারপরে দরুদে রুয়েতে নবী, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার, তারপরে দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এরকম দরুদ 11 প্রকার, দরুদ 11 প্রকার দরুদ আছে। তাই আমরা মুসলমান, মুসলিম আমার নাম, কোরআন পড়া আমার কাম। ঠিক না কথাটা? মুসলিম পড়া আমার, মুসলিম আমার নাম, কোরআন পড়া আমার কাম, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। যদি আমরা নামাজ পড়ি জান্নাত নিশ্চয় পাবো। তা নামাজটা কি আমাদের গাড়ি? এই গাড়িতে চড়ে, এই নামাজ নামের গাড়িতে চড়ে আমরা জান্নাতে যাব। আল্লাহ আমার রব, নবী আমার সব। আল্লাহ আমার রব, তোমার রব, আমাদের সবারই রব, আর নবী আমাদের সব। আচ্ছা, তারপরে কি বলছি আমি শেষ করব। আমি জানি আপনারা একটু বিরক্ত হইতেছেন, কারণ আমি বলতে নিলে একটু বেশি হয়। আচ্ছা, মুসলিম আমার নাম, মুসলিম আমার নাম, কোরআন পড়া আমার, কোরআন পড়া আমার কাম। তারপরে কি বলছি? নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আর আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত করাই আমার কর্ম। তাহলে আমরা ইবাদত করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে। কালকে যে তোমরা ফারেক হবা, এখানে তো ওস্তাদরা, এখানে ওস্তাদরা কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতো। এই যে 14 জন 16 জন ওস্তাদ আছে, এই নামাজ পড়, আপনারা নামাজ পড়েন, তোমাদেরকে তাগিদা করতো। বাড়িতে তো বোধ হয় বাবা মা যদি নামাজি না হয় তাগিদা তো করবোই না, আস্তে আস্তে। আর শয়তান তো তোমাদের পিছনে বেশি থাকবো, কারণ মাদ্রাসার শয়তান সবচেয়ে বেশি লেবার করে মাদ্রাসার ছাত্র পিছনে। কোন শয়তানের চেলা চামুন্ডা যদি যায়া আসল শয়তান ইবলিসকে যদি রিপোর্ট করে কে কি করছে, যদি কয় যে আমি কোন বা একটা ছাত্রকে মাদ্রাসার থেকে ফিরে আনছি, মাদ্রাসায় যাইতে দেই নাই, তাকে দিনই এলেম শিক্ষার মধ্যে আমি বাধা দিছি, তাহলে ওই ইবলিস সবচেয়ে বেশি খুশি হয়। লাস্টে একটা কথা কইয়া আমি শেষ করছি। তোমরা মেয়ে, নারী জাতির দোয়া আগে কবুল হবে পুরুষের চাইতে। নারীর ইস্তেগফার, মেয়ের ইস্তেগফার, মেয়ের দোয়া, নারীর দোয়া পুরুষের চাইতে আগে কবুল হবে। তার কারণ কি জানো? কারণ স্বামী যেভাবেই ইনকাম করুক না কেন, রুজি ইনকাম করুক না কেন, স্বামীর জন্য তার বাবা মার জন্য হারাম হইতে পারে, কিন্তু স্ত্রীর জন্য হালাল। আমার মনে হয় এখানে যে ওলামায়ে কেরাম আছে আমার সাথে একমত হবেন আপনারা। এটা কিতাবের কথা।
স্বামীর রেজেক স্ত্রীর জন্য হালাল। গতিকে তোমরা মেয়ে, তোমরা তোমাদের দোয়া, তোমাদের ইস্তেগফার, তোমাদের তওবা আল্লাহর কাছে সব সময় কবুল হবে, আমাদের কবুল না হইতে পারে। যাই হোক, বহুত সময় নিলাম, উলামা একরাম বা তোমরা বহুতে বিরক্ত হইছ, বলার মতো বহুত ছিল, তাই আর বেশি বলি না। এখন শেষ তো না, পর্দায় শেষ, আর তো নাই কিছু।